আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, আপনাদের 5 জিবি ইন্টারনেট একদম ফ্রিতেই সবাইকে দিচ্ছি। তো 5 জিবি ইন্টারনেট কারা কারা পেয়েছেন? তো আমি এই ভিডিওটা বানাচ্ছি হচ্ছে এই 5টা 46-এ। তো 5টা 46-এ তো আমার অলরেডি আমাদের ইন্টারনেট বোনাসটা চলে এসেছে। তো কার কার আসেনি তারাও কমেন্ট করবেন, যাদের যাদের এসেছে তারাও কমেন্ট করবেন। তো এখান থেকে যদি আমি আমার এই মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করি, তো এখান থেকে যদি আমি যে এই এখান যাই, তো এখান যাওয়ার পর এখান থেকে উপর থেকে যদি আমি পড়ে আসি, তো এখান থেকে আপনার বাংলা লিঙ্ক 4G internet চালু হয়েছে, একই সাথে আজকের মধ্যে আপনি পেয়েছেন 5 জিবি ফ্রি ব্যালেন্স। ব্যালেন্স ও মেয়াদ চেক করতে ডায়াল করুন *121*1#। তো আনলিমিটেড কন্টেন্ট উপভোগ করতে। তো অলরেডি আমরা দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদের বোনাসটা চলে এসেছে, যেটা বলা ছিল জুনায়েদ আহমেদ যেটা বলেছিল আমাদের এই ইন্টারনেট তথ্য প্রযুক্তির, তো সেটা আমাদের দেখতে পাচ্ছেন সামনে আমাদের মেসেজটা চলে এসেছে। এটা কারা কারা পেয়েছেন তো অবশ্যই কমেন্টে লিখবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই ইন্টারনেটটি চলে এসেছে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।